আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আবার চলে আসলাম আমাদের সরকারি নাজমুল স্মৃতি কলেজ নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা তো এসএসসি পরীক্ষা দিয়েছেন, রেজাল্টও এসে পড়বে খুব শীঘ্রই। আপনারা কলেজে ভর্তি হতে চান, তো আমাদের নাজমুল স্মৃতি কলেজ কেমন সকলে জানতে চান, তো সেটা নিয়ে রয়েছে আজকের ভিডিও। তো চলুন আজারে কথা বাদ দিয়ে মূল ভিডিওতে চলে যাই।
গাইস, সর্বপ্রথম চলে আসলাম আমরা রবিউলের কাছে। রবিউল, কিছু বলো।
আমি কি বলবো, আমার বলার মতো কিচ্ছু নেই।
আজকে কোথায় যাইতেছি?
আজ আমরা চলে যাচ্ছি আমাদের কলেজে পরীক্ষা দিতে।
তো বন্ধুরা, সর্বপ্রথম রবিউলকে নিয়ে আমরা আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে রওনা দিয়ে দিলাম আমাদের কলেজের উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে কলেজের দূরত্ব একটু বেশি হওয়ার কারণে আমরা সকালে রওনা দিয়ে দিলাম কলেজের উদ্দেশ্যে। আর চারিদিকের দৃশ্য এত সুন্দর লাগছিল যে আপনাদেরকে না দেখাতে আর পারলাম না। সর্বপ্রথম চলে আসলাম এখন আমরা নালিতাবাড়ী বাইপাস মোড়ে। আর এইখান থেকে একটু সামনে গেলেই দেখতে পারবেন আমাদের সরকারি নাজমুল স্মৃতি কলেজ। ফাইনালি গাইস, এখন আমরা চলে আসলাম আমাদের কলেজে। কলেজের ভেতরে ঢুকতেই আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক একটি সুন্দর জায়গা। এখানে চাইলে অবসর সময় আপনারা বসে থাকতে পারবেন। এখন আপনাদেরকে দেখাতে চলেছি একাদশ শ্রেণীর ক্লাসরুম। অন্যান্য কলেজের মতো আমাদের কলেজে রয়েছে মানবিক বিভাগের জন্য একটি ক্লাসরুম, সায়েন্সের একটি এবং কমার্সের জন্য রয়েছে একটি ক্লাসরুম। কলেজে এসে একশো তেরো নং কক্ষর যে রুমটি দেখতে পারবেন, এটি হচ্ছে মূলত একাদশ শ্রেণীর মানবিক শাখার ক্লাসরুম। এখন আপনারা সেটি দেখতে পাচ্ছেন। কলেজের যে কোনো নোটিশ আপনারা দেখতে পারবেন এই নোটিশ বোর্ডে, অথবা এছাড়াও আপনারা দেখতে পারবেন ফেসবুক পেজ অথবা মেসেঞ্জার গ্রুপ।
আপনারা যারা গাড়ি নিয়ে আসতে চান আপনাদের জন্য রয়েছে গাড়ি রাখার ব্যবস্থা, এখন আপনারা সেটি দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আমাদের কলেজ কিন্তু সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতাভুক্ত, তাই এখানে কোনো অন্যায় হয় না। এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। আমাদের এই কলেজের ভিডিও বানাতে আমি এবং আমার টিম মেম্বারদের যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে, তাই আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই কলেজের সকল কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটি দীর্ঘ হয়ে যায়। আপনারা যারা সম্পূর্ণ কলেজ দেখতে চান তারা এখন ইউটিউবে গিয়ে সার্চ করুন সরকারি নাজমুল স্মৃতি কলেজ নালিতাবাড়ী, একটু স্ক্রল করলে দেখতে পারবেন আমাদের চ্যানেলের সকল ভিডিও সেখানে পেয়ে যাবেন। তো সকলে এখন ইউটিউবে গিয়ে সার্চ করুন এবং সম্পূর্ণ কলেজের ভিডিওটি দেখে আসুন। আমাদের এই নাজমুল স্মৃতি কলেজ নালিতাবাড়ির মধ্যে মোস্ট পপুলার একটি কলেজ, যেখানে অনেক দূর থেকে ছাত্রছাত্রী আসে পড়ালেখার জন্য। আপনারা এতক্ষণ ভিডিওতে দেখতে পেলেন নাজমুল স্মৃতি কলেজের ভিতরের দৃশ্য, আর এখন দেখতে পারবেন নাজমুল স্মৃতি কলেজের বাইরের দৃশ্যটি দেখতে কেমন। দেখতে অবশ্য অনেক সুন্দর। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন।
এবারে সংগ্রাম মুক্তি সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম।
আপনারা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সকলে কমেন্টে বলে যাবেন। আপনাদের সুবিধার জন্য একটি কথা বলি, আপনারা যদি ফেসবুকে লিখেন সরকারি নাজমুল স্মৃতি কলেজ নালিতাবাড়ী, তাহলে দেখতে পারবেন সরকারি নাজমুল স্মৃতি কলেজের অফিসিয়াল ফেসবুক পেজ এবং মেসেঞ্জার গ্রুপ রয়েছে। আপনারা চাইলেই সেখানে আপনার মন্তব্য শেয়ার করতে পারেন। আমাদের এই কলেজে নামাজের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। তো চলুন নাজমুল স্মৃতি কলেজের ভাইরাল বেশ কিছু ভিডিও ক্লিপ দেখে আসি এক নজরে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।